আপনারা যারা এতদিন ধরে নাটকের ইন্ডাস্ট্রির মানুষ বলে বলে ছোট করছিলেন, এখন I am so sorry to say, I feel proud যে সেখানকার মানুষজনই এখানে এসে এখন কাজ করছি সবচেয়ে বেশি। ডেবিউ তো আমার ফাতিমা সিনেমা ছিল, বাট আমি ওটাকে ওভাবে ডেবিউ বলবো না, ওটা সাত বছর আগে একটা ছবি, বাট আম হ্যাপি ওটা রিলিজ হয়েছে, ওটার একটা মেরিট ছিল, ওইটা অডিয়েন্স ক্রিটিক্স যাদের পছন্দ হয়েছে। বাট আমার ইচ্ছা ছিল সবসময় কমার্শিয়াল সিনেমা দিয়ে আমার ডেবিউ হবে, এবং আমার মনে হয়েছে যে এটার থেকে পারফেক্ট প্রজেক্ট আর হতে পারে না। তার উপরে যখন শুনেছি এটা ঈদের সিনেমা, আমি আরও বেশি ইন্টারেস্টেড ছিলাম, because Eid আমাদের কাছে অনেক বড় একটা উৎসব, এবং এই সময় আমি নিজেও সিনেমা দেখতে অনেক পছন্দ করি। এই জন্য আমি চেয়েছি যে এবার তাহলে আমার নিজের সিনেমা নিজে দেখবো, এটার থেকে আনন্দের তো আর কিছু হতে পারে না।
ফারিনকে আমরা গানে যতটুকু দেখলাম মানে টোটালটাই ভিন্ন। এতদিন আপনাকে আসলে যেভাবে দেখে আসছি, আহ, বা সবকিছু মিলাই আসলে কেমন মনে হচ্ছিল যে থাকে না যে নিজের কাছে আসলে কেমন লাগবে বা এইভাবে আমাকে অডিয়েন্স কিভাবে নিবে, একভাবে যেহেতু দর্শক আপনাকে দেখে অভ্যস্ত, ওই জায়গাটা কোনো শঙ্কা ছিলেন কিনা যখন শুটটা করেন?
দেখেন এখন আপনার তো একটা, যখন আপনি ইমেজ থেকে ভেঙে আরেকটা ইমেজে যেতে যাবেন, অনেকের ভালো লাগবে না, অনেকের ভালো লাগবে, বাট আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু আর্টিস্ট, তো সেই জায়গা থেকে আমি শিল্পের প্রতিটা ক্ষেত্রটাকে এক্সপ্লোর করতে চাই। So why not commercial cinema, এবং কমার্শিয়াল সিনেমার একটা ভালো বাজার এখন আছে, এবং সেই সাথে একটা খুব বড় পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি সামনে। তো আমি এই টাইমটাকে মিস করতে অবশ্যই চাইনি। সো আমার অডিয়েন্স যারা দেখবে যে আমি আসলে হার্ড ওয়ার্ক অ্যান্ড ডেডিকেশনের সাথে কাজটা করেছি, and it's I think it's a very qualityful production, আমি চেষ্টা করেছি কোয়ালিটিটা এনশিওর করার, অডিয়েন্স আমাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিবে বলে আমার ধারণা।
গানটা রিলিজের পরে লাইভ রিয়াকশনটা আসলে দেখলেন নিজ চোখে, তখন কি আসলে মনে হলো যে আসলে ওই যে ভাঙার যে চিন্তাটা বা রিস্কটা নিছিলেন সেটা কিছুটা হলেও সাকসেস?
হ্যাঁ হ্যাঁ, আমার তো আসলে আপনাদের সবার রিয়াকশন দেখে খুবই ভালো লেগেছে, এবং প্রতিটা মানুষ ক্যামেরা রেখে এভাবে এভাবে করে নাচছে, তো ডেফিনেটলি it's a blessing যে আপনারা যখন একটা ডান্স নাম্বার করেন, তো সেই ডান্স নাম্বারে যদি মানুষ নাচতেই না পারে তাহলে তো ওইটা ডান্স নাম্বারই হলো না। সো ডেফিনেটলি আমি আমার সর্বোচ্চ দিয়ে নেচেছি, এবং আমার কাছে মনে হয়েছে যখন কেউ আমার পারফরমেন্স দেখবে তাদের ওটা দেখেই যাতে ওরা নাচতে ইচ্ছা করে, তো আমি চেষ্টা করেছি সেভাবে পারফরমেন্সটা করার।
ফারিন, এবারের ঈদে কি করছেন, কোথায় থাকছেন, পরিবারের সাথে সময় দিচ্ছেন কতটা, দর্শকদের সাথে কতটা?
আমার মনে হয় এবারের ঈদটা আমার ইনসাফময় হতে যাচ্ছে, আর কোনো কিছু নিয়ে কোনো পরিকল্পনা নেই। আশা করছি যে ঈদের দিন থেকে যে কয়দিন পারি নিজের ছবি তো দেখবোই, সেই সাথে বাকি যত ঈদের ছবি মুক্তি পাচ্ছে সবগুলো ছবি দেখার ইচ্ছা আছে।
ফারিনকে তো আমরা বিভিন্ন অবতারে দেখেছি, আগে বিভিন্ন ক্যারেক্টারে দেখেছি, এবার দেখলাম টোটালি একটা ভিন্ন অবতারে। তো সামনে আমরা আরো কি কি অবতারে ফারিনকে দেখতে পাচ্ছি?
এটা
সামনে আরো কি কি দেখতে পাচ্ছি সেটা আসলে আমি আপনার মতো আমিও কিউরিয়াস। আমি চাই যে সামনে আরো যে কোনো কিছু যে ক্যারেক্টারটা আমি আগে করিনি বা যেটা আমার কাছে একটা চ্যালেঞ্জ মনে হবে, আমি বরাবরই চ্যালেঞ্জ দিতে খুব পছন্দ করি, সেরকম চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার আমার জন্য ওয়েট করলে আমি আমি খুবই খুশি হব।
অ্যাজ অ্যান অ্যাক্টর শরীফুল রাজকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
শরীফুল রাজ একজন খুবই ডেডিকেটেড অ্যাক্টর এবং উনি ওনার কাজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেন এবং প্রতিটা ক্যারেক্টারে উনি এমনভাবে অ্যাক্টিং করেন মনে হয় যেন ওনা এটা ওনার জন্যই লেখা। এটা সব আমার মনে হয় অভিনেতারা পারে না। এবং স্ক্রিপ্টটা পড়ার পরে আমি মনে করেছিলাম যে এই ক্যারেক্টারটা আসলে রাজভাই ছাড়া আর কেউ ফুটিয়ে তুলতে পারবে না, and that's what happened. উনি এত ভালো পারফরমেন্স করেছে, আসলে আমি মুগ্ধ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।